হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুরাতন কবিতাটি আবৃত্তি করে শোনাব। পুরাতন। হেথা হতে যাও পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে। সুনীল আকাশ পরে, শুভ্র মেঘ থরে থরে, শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলায়েছে বালিকা বালকে। সম্মুখের সরোবরে আলো ঝিকিমিকি করে, ছায়া কাঁপিতেছে থর থর। জলের পানেতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মরমর। কি জানি কত কি আসে, চলিয়াছে চারিপাশে, কত লোক কত সুখে দুঃখে। সবাই তো ভুলে আছে, কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে? বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি তারই মাঝে ফেলো দীর্ঘশ্বাস? সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো আসি, তারই মাঝে বিলাপ উচ্ছ্বাস। উঠিছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া? বারেক যে চলে যায়, তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া? তবু কেন সন্ধ্যাকালে জলেদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায়? নিশীথের অন্ধকারে পুরনো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায়? কি দেখিতে আসিয়াছ? যাহা কিছু ফেলে গেছ, কে তাদের করিবে যতন? স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত, ঝরে পড়ার পাতার মতো। আজি বসন্তের বাই এক একটি করে হায় উড়ায়ে ফেলিছে প্রতিদিন। ধূলিতে মাটিতে রহি, হাসির কিরণ দহি ক্ষণে ক্ষণে হতেছে মলিন। ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না, চেও না ফিরে ফিরে। হেথায় আলয় নাহি, অনন্তের পানে চাহি, আঁধার মিলাও ধীরে ধীরে। আমার এই কবিতা আবৃত্তি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।